নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক। আর বন্ধুগণ, আজকে যেটা নিয়ে ভিডিও করতে আসা, তো সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন বিসিসিআই কিন্তু কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে চিঠি দিয়ে জানিয়েছে যে মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দিতে হবে। কারণ ভারত এবং বাংলাদেশের মধ্যে এখন যে টানাপোড়েন পরিস্থিতি চলছে, তো এই জন্য বাংলাদেশের যে বোলার মুস্তাফিজুর রহমানকে তাই কিন্তু রিলিজ করে দিতে হবে। এই আইপিএলে তিনি খেলতে পারবেন না। যে দু হাজার ছাব্বিশে আইপিএল হবে, সেখানে কিন্তু মুস্তাফিজুর রহমান খেলতে পারবেন না। মুস্তাফিজুর রহমানকে কলকাতা ম্যানেজমেন্ট আইপিএলের অকশন থেকে ন কোটি টাকা দিয়ে কিন্তু কিনেছিল। তো এখন বিসিসিআই ডিসিশান নিয়েছে যে বাংলাদেশের কোনো প্লেয়ার আইপিএলে অংশগ্রহণ করতে পারবে না। তো বাংলাদেশের একটাই প্লেয়ার আইপিএলে চান্স পেয়েছিল, সেটা মুস্তাফিজুর রহমান। তো কলকাতা তাকে কিনেছিল। তো বিসিসিআই কলকাতাকে জানিয়েছে যে মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দেওয়া হোক। তো এখন প্রশ্ন বন্ধুগণ, যে মুস্তাফিজুরকে ছেড়ে দিলে তো কলকাতা কিন্তু, মুস্তাফিজুর রহমান আমরা সবাই জানি কিন্তু বন্ধুগণ, টি টোয়েন্টিতে কিন্তু ডেথ ওভারে ভালো স্লোয়ার প্রয়োগ করতে পারে, ভালো bowler, T twenty death over specialist bowler. তো তার অভাবটা কিন্তু পূরণ করা কলকাতার পক্ষে এতটা সহজ কিন্তু হবে না। তো কলকাতা কিন্তু শ্রীলঙ্কার ফাস্ট বোলার পাথিরানা এবং মুস্তাফিজুর রহমান, এই দুটো ফাস্ট বোলার ভালো ফাস্ট বোলার কিন্তু তুলেছিল আইপিএলের অকশান থেকে। তো এদের দুজনের জন্যই কিন্তু কলকাতার যে বোলিং ইউনিটটা সেটা কিন্তু যথেষ্ট ভালো এবং ব্যালেন্স লাগছিল। তো এখন মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিলে কলকাতার কিন্তু অনেক, এবার কিন্তু তার যে জায়গাটা পূরণ করার জন্য কিন্তু রিপ্লেসমেন্ট কিন্তু অত সহজে পাবে না। তো রিপ্লেসমেন্ট পাবে না মানে বিসিসিআই বলেছে যে মুস্তাফিজুরকে ছেড়ে দেওয়ার পর কলকাতা তার জায়গায় কিন্তু একটা যে কোনো প্লেয়ার একটা তাদের স্কোয়াডে নিতে পারে। তো যতই হোক মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট কিন্তু পাওয়া অতটা সহজ নয়। তো বন্ধুগণ, চলুন দেখে নিই যে মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট এখন পড়ে আছে কারা কারা, কাদেরকে নিতে পারে। কারণ বেশিরভাগ ভালো বোলারই তো সব মানে টিমের চলে গেছে, আইপিএলের যে কটা টিমে সব চলে গেছে। তো পড়ে আছে যাদের মধ্যে তাদের লিস্টটা একবার দেখে নিই যে প্লেয়ারগুলো নিতে পারে কলকাতা। খুব ভালো বোলার কিন্তু আর লিস্টে নেই। তো তার মধ্যে মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট হিসেবে কলকাতা যাকে নিতে পারে, প্রথম যে বোলারটার কথা বলবো সেটা হচ্ছে সাউথ আফ্রিকার ফাস্ট বোলার জেরাল্ড কোয়েটজে।
কোয়েটজেটা কিন্তু কলকাতার কাছে বেস্ট অপশান এখন হতে পারে। কোয়েটজে আমরা সকলেই জানি মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতো এবং এবছর তিনি আনসোল্ড হয়ে গেছেন, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে আইপিএলে এবং তার কিন্তু ব্যাটিংটাও ভালো, খারাপ না, ব্যাটিংটাও যথেষ্ট ভালো করতে পারে। তো সাউথ আফ্রিকার ফাস্ট বোলার জেরাল্ড কোয়েটসে কিন্তু বেস্ট অপশান এখন কলকাতার জন্য। আর দ্বিতীয় যে প্লেয়ারটা বোলারটার কথা বলবো যেটা মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট হতে পারে, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের fast bowler Alzarri Joseph. Alzarri Joseph কিন্তু তিনিও আনসোল্ড আছেন। তো তিনি যথেষ্ট লম্বা এবং ডেথ ওভারে কিন্তু ভালো ইয়র্কার দিতে পারে। তো অ্যালজারি জোসেফ তিনি কিন্তু একটা কিন্তু অপশান হতে পারে কলকাতার কাছে, দ্বিতীয় অপশান। তো এবং তিনি লম্বা, ভালো বাউন্সার এবং পেসও আছে। তো এটি সেকেন্ড অপশান অ্যালজারি জোসেফ। আর থার্ড অপশান আমার মনে হয় যাকে নিতে পারে সেটা হচ্ছে যে যদি বাঁহাতি বাঁহাতি ফাস্ট বোলার চায়, তো সেটা আছে আফগানিস্তানের ফাজল হক ফারুকি। তো ফারুকিকে কলকাতা যদি বাঁহাতি ফাস্ট বোলার, কারণ Mustafizur left hand fast bowler ছিল, তো তার জায়গায় যদি বাঁহাতি ফাস্ট বোলার নিতে চায় তো আফগানিস্তানের ফাস্ট বোলার ফাজাল ফারুকি, ফাজল হক ফারুকি তিনি কিন্তু একটা অপশান হতে পারে কলকাতায়। তো তারও আইপিএল খেলার যথেষ্ট অভিজ্ঞতা আছে। এবং আরেকটা ফাস্ট বোলার যেটা আফগানিস্তানেরই কিন্তু আছে, সেটা নাভিন উল হক। নাভিন উল হক কিন্তু আগের বছর লখনৌ সুপার জায়ান্টসে খেলেছিল, আমরা জানি আইপিএলে। তো তারও আইপিএল খেলার অভিজ্ঞতা আছে। তো নাভিন উল হকও কিন্তু যথেষ্ট ভালো স্লোয়ার এবং ডেথ ওভারে স্লোয়ার প্রয়োগ করতে পারে এবং নতুন বলেও কিন্তু বোলিং করেন। তো তিনিও একটা অপশান কিন্তু কলকাতার কাছে হতে পারে। এইগুলোই আপাতত, এই চারটে বোলারই আমার খেয়ালে আসছে। ও আর একটা আছে সাউথ আফ্রিকার লুঙ্গি এনগিডি। এনগিডিও মনে হয় যত যত সম্ভব যে আনসোল্ড রয়ে গেছে, এনগিডিকেও চাইলে ট্রাই করতে পারে। তো সেরকম অপশান কিন্তু এখন কলকাতার হাতে আর নেই ভালো অপশান, কারণ সব ভালো বোলারই চলে গেছে, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো আনসোল্ড বোলারদের মধ্যে কয়েকটা মানে এই কটাই পড়ে আছে ভালো বলতে গেলে, যাদের আইপিএল খেলার অভিজ্ঞতাও আছে। তো এই কটা প্লেয়ারের মধ্যে থেকেই কলকাতায় কিন্তু একটা চয়েস করতে হবে। তো মুস্তাফিজুর রহমানের জায়গাটা নেওয়া অতটা সহজ নয়। তো দেখা যাক কলকাতা কাকে মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট হিসেবে কাকে নিজেদের স্কোয়াডে নেয়। তো তো আমার যেটা মনে হয়েছে যে এই প্লেয়ারগুলো মধ্যে হয়তো কলকাতা নিতে পারে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুগণ। আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো কলকাতা মুস্তাফিজুরের রিপ্লেসমেন্ট হিসেবে কাকে নিতে পারে, সেটা আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুগণ, আবার সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।